নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, আপনারা দেখছেন PR village kitchen. সকল বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে রেসিপি শুরু করছি। আজকে করব পেঁপে আলু দিয়ে সয়াবিনের রেসিপি। তাই পেঁপেগুলো এরকম করে কেটে নিয়েছি আর আলুগুলোকে এইভাবে কেটেছি। আপনারা যে কোনো সাইজ করে আলু আর পেঁপে কেটে নিতে পারেন। আর এইখানে নিয়েছি হাফ বাটি soyabean. সয়াবিনগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এখানে আমি গরম জল দিয়ে দিলাম। 10 মিনিট পর সয়াবিনগুলোকে ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে তুলে নেব। দেখুন, সয়াবিনগুলো কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এগুলো আমি এভাবে চিপে তুলে নিচ্ছি। 2-3 বার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিব। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সঙ্গে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। দেখুন, আবার জল দিয়ে এভাবে ধুয়ে তুলে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি সকল বন্ধুদের কাছে। দেখুন, সয়াবিনের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। দেখুন, এবার আলু আর পেঁপে আমি সিদ্ধ করে নিব কিছু সময়। গরম জলের মধ্যে আলু পেঁপেটা দিয়ে দিলাম। এবার কিছু সময় ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, আলু পেঁপেটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। পেঁপেতে একটা কষ থাকে, সে কষটা থাকবে না এভাবে সিদ্ধ করে নিলে। দেখুন, এবার আমি তেল দিয়ে দিলাম সয়াবিনগুলো ভাজার জন্যে। তেল গরম হয়ে এসেছে। এবার সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিব। লাড়াচাড়া করে ভালোভাবে সয়াবিনগুলোকে কালার চেঞ্জ হয়ে আসা অবধি আমি ভেজে তুলে নিচ্ছি।
সয়াবিনের রেসিপি আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন। আমি যেভাবে রান্নাটা করছি আমার তো দারুণ দারুণ লেগেছে, তাই সকল বন্ধুদের কাছে শেয়ার করে নিচ্ছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে তোলে। আমি সয়াবিনগুলো তুলে রেখে ফোড়নের জন্য তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি গোটা জিরে, কিছু গোটা গরম মশলা আর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এগুলো ভালোভাবে ফোড়ন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
খুব কম মশলায় দারুণ একটা রেসিপি।
দেখুন মশলা কষানো হয়ে এসেছে। সিদ্ধ করে রাখা আলু পেঁপেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করলাম স্বাদের জন্যে লবণ আর কালারের জন্যে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মশলার সঙ্গে আমি বেশ কিছু সময় ভেজে নিব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে ছোট থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। অবশ্যই নিরামিষ দিনে এরকম একটা রেসিপি করে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কেমন লেগেছে। পেঁপে, আলু পেঁপে এরকমভাবে সয়াবিনের রেসিপি করে খেলে আমাদের শরীরের পক্ষেও কিন্তু অনেকটা উপকার। দেখুন পাত্রে লেগে থাকা মশলা দেওয়া জলটা অ্যাড করে দিলাম। এবার বেশ কিছু সময় লাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নিলাম মশলার সঙ্গে আলু আর পেঁপেটাকে। এবার ভেজে রাখা সয়াবিনগুলো অ্যাড করে দিলাম। মশলার সঙ্গে কিছু সময় ভেজে নিব soyabean আর আলু পেঁপের সঙ্গে। soyabean আলু পেঁপের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। আর কিছু সময় আমি ভেজে নিচ্ছি। দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। সয়াবিনের অনেক রকম রেসিপি করে খেয়ে থাকেন, এভাবে একবার করে দেখবেন। আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। পেঁপে তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী।
এরকমভাবে সয়াবিনের রেসিপি করে দিলে আশা করছি বাচ্চারাও তৃপ্তি করে খাবে। দেখুন, এবার আমি বেশ কিছু সময় ঝোলটাকে ফুটতে দিব। ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে আর আলু পেঁপেও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে বেশ ভালোভাবে। এবার আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার জন্য আর ফ্লেভারটা দারুণ লাগবে। গরম মশলাটা অতি অবশ্যই দিবেন। আর যেহেতু নিরামিষ রান্না, এবার আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। সকলকে ধন্যবাদ জানাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।